আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. সবাইকে নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের জাতীয় তিনটি ল্যাপটপ নিয়ে। একটির মডেল হচ্ছে eight four zero G three, core i ফাইভের six generation, eight four zero G four, core i ফাইভের সেভেন জেনারেশন এবং eight four zero G six, core i ফাইভের eight generation, touch screen, non touch screen. তিনটা ল্যাপটপই বাংলাদেশের জাতীয় ল্যাপটপ, প্রচুর সেল হয় এবং নানান ধরনের কাজ এই ল্যাপটপ দিয়ে করা যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে ল্যাপটপ তিনটার display size, keyboard, battery, S S D, কী কী ধরনের পোর্ট ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন, কী কী ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন ল্যাপটপগুলোতে বিস্তারিত বলার চেষ্টা করব। ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ, র্যামের বাস স্পিড, কয়টা স্লটে র্যাম থাকবে, সব কিছু বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। পাশাপাশি আপনারা কি কি ধরনের কাজ এই ল্যাপটপগুলো দিয়ে করতে পারবেন সেই বিষয়ে কথা বলবো। পাশাপাশি ল্যাপটপের দাম শেয়ার করব। একই সাথে আমাদের ল্যাপটপের সাথে আপনারা কি কি ধরনের গিফট আইটেম পাবেন সেই বিষয়ে কথা বলবো এবং কি কি ধরনের সুবিধা আপনারা আমাদের কাছ থেকে পাবেন গ্যারান্টি ওয়ারেন্টির বিষয়ে সেই বিষয়ে কথা বলবো এবং কুরিয়ারের নেওয়ার যে সিস্টেম সেই বিষয়ে কথা বলবো ইনশাল্লাহ। তো শুরুতেই কথা বলতে চাই জি সিক্স ল্যাপটপ নিয়ে। Eight four zero G six, core i ফাইভের সিক্স জেনারেশন। যেহেতু ইউজ ল্যাপটপ, প্রথমে আমি ল্যাপটপটার আপনাদেরকে বডি দেখাইতে চাই। একদমই অরিজিনাল কালারে অরিজিনাল বডিতে পাবেন এবং এগুলো হচ্ছে জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ, এখানে লেখা আছে। একটা ল্যাপটপে যা যা চেক করতে হয় আমরা কিন্তু সবকিছুই চেক করে থাকি ইনশাল্লাহ। চোদ্দ ইঞ্চি full H D display, keyboard backlight থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে। আমি আজকের ভিডিওতে আপনাদের সাথে এমনভাবে শেয়ার করব বিস্তারিত কথা যে আপনারা কি কি জিনিস চেক করে ইউজ ল্যাপটপ কিনবেন, আজকের ভিডিও থেকে আপনারা সেই বিষয়ে আইডিয়াটা পেয়ে যাবেন। তো প্রথমে তো আমি বলে দিলাম মডেল হচ্ছে eight four zero G three, core i ফাইভের সিক্স জেনারেশন। এরপরে যদি আমি ল্যাপটপটার সিপিইউটা আপনাদের সাথে শেয়ার করি, সিপিইউ হিসাবে পেয়ে যাবেন ইন্টেল কোর I ফাইভের six generation, two point four zero four zero clock speed, two core four thread three M B cache, আট জিবি র্যাম পাবেন, ডিডিআর ফোর এর slot use one of two, slot একটা ফাঁকা, চাইলে আপনারা ইজিলি র্যাম আপডেট করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি পাবেন ইন্টেলের M dot two N V M E S S D, WiFi থাকবে এবং গ্রাফিক্স হিসাবে থাকবে র্যামের ফিফটি পার্সেন্ট চার জিবি শেয়ার গ্রাফিক্স। মজার বিষয় হচ্ছে এই ল্যাপটপটিতে আপনারা একই সাথে এসএসডি প্লাস হার্ড ডিস্ক দুইটা অপারেটিং সিস্টেম ইনস্টল করতে পারবেন। এখন এসএসডি আছে, আপনারা চাইলে র্যামও আপডেট করতে পারবেন, স্টোরেজ আপডেট করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে থাকবে এবং আমি যদি ল্যাপটপটার এসএসডি হেলথ আপনাদেরকে দেখিয়ে দেই, আমরা battery health, S S D health, body condition এবং চার্জারের বিষয়ে খুব সেফলি কাজ করে থাকি। এখানে একটা টাইম কাউন্ট হইতেছে, তারপরে আসবে। আমি এই সুযোগ আপনাদেরকে ল্যাপটপটার ব্যাটারি হেলথ দেখিয়ে দিই, ল্যাপটপটার ব্যাটারি কেমন আছে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা দুই ঘন্টার গ্যারান্টি পেয়ে যাবেন এবং যে ল্যাপটপটা চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ সাপোর্ট দেয় সেই ল্যাপটপ আমরা সেল করি। ল্যাপটপটার ব্যাটারি হেলথ আছে বিরানব্বই পার্সেন্ট, ছেচল্লিশ হাজার ক্যাপাসিটি, তেতাল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। আপনারা ইজিলি চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এবং যদি এসএসডি হেলথের বিষয়ে কথা বলি, এসএসডি হেলথ পাবেন হান্ড্রেড পার্সেন্ট। সাধারণত ইন্টেল আর তোশিবা ব্র্যান্ডের এসএসডি খুব কম পাওয়া যায়। তো চোদ্দো ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে থাকবে, উনিশ বিশ হাজার আশি রেজলিউশন, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, অরিজিনাল চার্জার থাকবে, পাঁচটা গিফট আইটেম থাকবে। জি থ্রি ল্যাপটপের দাম দিচ্ছি মাত্র আমরা তেইশ হাজার টাকা। আপনারা এর চাইতে কমে মার্কেটে পেতে পারেন, সেক্ষেত্রে দেখতে হবে ডিসপ্লে রেজলিউশন ফুল এইচডি আছে কিনা, কিবোর্ড ব্যাকলাইট আছে কিনা, গেমস খেলার জন্য জয়স্টিক, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, অরিজিনাল চার্জারটা আছে কিনা। আপনারা সর্বোচ্চ হলে কম বেশি পনেরোশো থেকে এক হাজার টাকা কম বেশি হবে, সেই জন্য আপনারা একটা ল্যাপটপের কোয়ালিটিতে ছাড় দিবেন না, কারণ ওই ডিসপ্লে রেজুলেশন, কিবোর্ড ব্যাকলাইট দ্বিতীয়বার আর ইনক্লুড করতে পারবেন না, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। তো কি কি ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন আমি বলে দেই। চার্জিং এর জন্য ব্লু পিন থাকবে, সিম কার্ড সাপোর্টেড ট্রে থাকবে, ইথারনেট থাকবে, ইউএসবি থাকবে, এইচডিএমআই টাইপ সি থাকবে ডাটা ট্রান্সফার করার জন্য। এই পাশে পেয়ে যাবেন U S B, smart card reader, H D M I, ইয়ারফোনের ভেন্টিলেশনেরটা থাকবে এখানে, এবং টেবিল লকটা পেয়ে যাবেন একদমই স্লিম। যারা স্লিমের মধ্যে হালকা পাতলা ল্যাপটপ খুঁজতেছেন, যারা ফার্স্ট ইউজার আছেন, যারা একটি ল্যাপটপে কিনতে চাচ্ছেন, দীর্ঘদিন ইউজ করতে চাচ্ছেন, প্রয়োজন আপনারা র্যাম এসএসডি আপডেট করে নিতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট হতে পারে eight four zero G three, মাত্র তেইশ হাজার টাকা, অরিজিনাল চার্জার, পাঁচটা গিফট আইটেম সহ। এই ল্যাপটপ দিয়ে আপনারা সহজে video editing, graphic design, web design, programming সহ এই ল্যাপটপ দিয়ে আপনারা সহজে video editing, graphic design, web design, programming, three D, four K রেজুলেশনের ভিডিওগুলো আপনারা এডিট করতে পারবেন। এছাড়া তো ডিজিটাল মার্কেটিং খুব সহজেই করতে পারবেন। তো eight four zero G three, core i ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, RAM S S D updatable, চোদ্দ inch full H D display, keyboard backlight, fingerprint, joystick, face, সমস্ত ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাক্টিভ থাকবে, অরিজিনাল চার্জার, পাঁচটা গিফট আইটেম, প্রাইস থাকবে তেইশ হাজার টাকা। এরপরে কথা বলবো জি ফোর ল্যাপটপ নিয়ে, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন, কোথাও একটা কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই, জার্মান ভেরিয়েন্টের ল্যাপটপ। এবং এই পাশে যদি দেখাই, এই পাশে একদমই ফুল ফ্রেশ। তো প্রথমে আমি এই ল্যাপটপটার সিপিইউ আপনাদের সাথে শেয়ার করব। এই যেখানে স্টিকার করা আছে কোর I ফাইভের seven generation V pro processor, সিপিইউ হিসাবে পেয়ে যাবেন। আর একটা কথা হচ্ছে eight four zero G three, eight four zero G four laptop দুইটা দেখতে হান্ড্রেড পার্সেন্ট সেম, শুধু জেনারেশন চেঞ্জ। এটাতে পাবেন আপনারা ইন্টেল কোর I ফাইভের seven generation, two point six zero clock speed, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই, two core four thread three M B cache, আট জিবি র্যাম পাবেন, ডিডিআর ফোর এর slot use one of two, slot একটা ফাঁকা আছে, চাইলে ইজিলি আপনারা র্যাম আপডেট করতে পারবেন। দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন আপনারা এনভিএমই এসএসডি, ওয়াইফাই থাকবে ডুয়েল ব্র্যান্ডের এবং গ্রাফিক্স হিসাবে থাকবে র্যামের ফিফটি পার্সেন্ট, অর্থাৎ চার G B share graphics, RAM S S D updatable. যখন র্যাম আপডেট করবেন তখন আপনাদের গ্রাফিক্স অটোমেটিক আরো বাড়বে। অলওয়েজ র্যামের ফিফটি পার্সেন্ট থাকবে শেয়ার গ্রাফিক্স। চাইলে আপনারা একই সাথে হার্ড ডিস্ক, এসএসডি দুইটা অপারেটিং সিস্টেম ইনস্টল করতে পারবেন। চোদ্দ ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে থাকবে, উনিশ বিশ হাজার আশি রেজলিউশন, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে। ল্যাপটপটার পাওয়ার বাটন পেয়ে যাবেন এইখানে, স্পিকার থাকবে এইখানে এবং এইখানে আপনারা চাইলে স্পিকার লক করতে পারবেন এবং ওয়াইফাই লক করেও চালাতে পারবেন। পোর্ট ফ্যাসিলিটি হিসাবে জি থ্রি জি ফোর এর সেম পোর্ট ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাবেন, একদম স্লিম বডি। তো জি ফোর এর প্রাইস দিচ্ছি আমরা মাত্র ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকায় দিচ্ছি আমরা কোর I ফাইভের সেভেন জেনারেশন এবং তেইশ হাজার টাকায় দিচ্ছি কোর I ফাইভের সিক্স জেনারেশন। আমি আবারও দেখিয়ে দিই, দুইটা ল্যাপটপ কিন্তু দেখতে সেম, দুইটা ল্যাপটপ দেখতে সেম, শুধু জেনারেশন চেঞ্জ। যাদের বাজেট থাকে, যাদের কাজের রিকোয়ারমেন্ট থাকে বা আপনাদের বাজেট আর কাজের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনারা আপনাদের পছন্দের ল্যাপটপ আমাদের কাছ থেকে ইজিলি নিতে পারেন। ভিডিওর মাঝখানে আমি আমাদের শোরুমের লোকেশনটা বলে দেই। আমাদের শোরুমের লোকেশন খুবই সহজ, ঢাকা মিরপুর দশ, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে, সেন্ট্রাল প্লাজা, নিচতলা, চোদ্দ নম্বর শপ, Dhaka Technology. ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার থাকবে, যোগাযোগ করলে লোকেশন শেয়ার করবে ইনশাল্লাহ। সবচাইতে সহজ সিস্টেম হচ্ছে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো তেপ্পান্ন এর পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা, নিচতলা, চোদ্দ নম্বর শপ, Dhaka Technology. এবং কি কি ধরনের গিফট আইটেম পাবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা পাওয়ার কেবল থাকবে, অরিজিনাল চার্জার থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে এবং একটা ব্যাগ থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে সম্পূর্ণ ফ্রি। এবং যারা কুরিয়ারে ল্যাপটপ নিতে চান, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে ল্যাপটপ কুরিয়ারে নিতে পারেন। আপনি সেখানে বসে ল্যাপটপ দেখে আধা ঘন্টা চালিয়ে তারপরে টাকা দিয়ে ল্যাপটপ তুলে নেবেন, পছন্দ না হলে নেওয়ার প্রয়োজন নেই, কোনো অসুবিধা নাই। তো এরপরে কথা বলতে চাই viral laptop eight four zero G six, বর্তমানে দুই হাজার তেইশ, দুই হাজার চব্বিশ, দুই হাজার পঁচিশ সালেও ইনশাল্লাহ ভাইরাল মডেল থাকবে eight four zero G six. আমি একটা জিনিস খেয়াল করছি, যারা ল্যাপটপ না চিনে তারাও আইসা eight four zero G six laptop কেনে, এতটাই জনপ্রিয় ল্যাপটপ, জার্মানি ভেরিয়েন্টের ল্যাপটপ এবং touch screen laptop. Touch screen, non touch screen দুইটা মডেলও অ্যাভেলেবেল আছে। টাচ স্ক্রিন নিয়ে কথা বলবো, এখানে লেখা আছে eight four zero G six এবং এখানে লেখা আছে Germany variant, full fresh condition, box সহ। ল্যাপটপটার বিষয়ে আমি আরো এক মিনিট কথা বলি, সেটা হচ্ছে একটা ল্যাপটপে যা যা থাকা দরকার এই ল্যাপটপটিতে আপনারা সব ধরনের ফিচার পেয়ে যাবেন, মোবাইল সিম সাপোর্টেড সহ ফিচারটাও পেয়ে যাবেন। মডেল হচ্ছে eight four zero G six. আমি যদি আপনাদেরকে প্রথমে সিপিইউটা শেয়ার করি, সিপিইউ হিসেবে পেয়ে যাবেন ইন্টেল কোর I ফাইভের eight generation, one point six zero clock speed, কোনো হিটিং ইস্যু নাই। Four core eight thread six M B cache, দুর্দান্ত একটা প্রসেসর। যারা গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং বা হাইলি রেজুলেশনের যারা ভিডিও এডিটিং করতে চান তাদের জন্য বেস্ট হতে পারে। প্রোগ্রামিং, ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডের কাজগুলো আপনারা খুব ইজিলি করতে পারবেন, কোডিং করতে পারবেন। তো চার কোর আট থ্রেড ছয় এমবি ক্যাশের যদি একটা ল্যাপটপ আপনি বাংলাদেশে ব্র্যান্ড নিউ কিনতে চান, এলিট বুক তো ব্র্যান্ড নিউ পাওয়া যায় না, বিজনেস সিরিজ ব্র্যান্ড নিউ কিনতে চান, অথবা যদি একটা ডেস্কটপ আপনি ব্র্যান্ড নিউ বানাইতে চান এই প্রসেসরে, এই কনফিগারেশনে আপনার প্রায় এক লক্ষ টাকার মতন খরচ হবে। তো কোর I ফাইভের eight generation, one point six zero clock speed, four core eight thread six M B cache, আট জিবি র্যাম থাকবে, ডিডিআর ফোর এর চব্বিশশো bus speed, slot use one of two slot একটা ফাঁকা, চাইলে আপনারা র্যাম আপডেট করতে পারবেন। এবং স্টোরেজ হিসাবে থাকবে স্যামসাংয়ের ব্র্যান্ডের দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি, গ্রাফিক্স হিসাবে থাকবে চার G B share graphics, RAM S S D দুইটাই আপডেটেবল, চাইলে আপনারা র্যাম এসএসডি দুইটাই আপডেট করতে পারবেন। র্যাম আপডেট করলে আপনাদের গ্রাফিক্স আরো অটোমেটিক বাড়বে। অলওয়েজ র্যামের ফিফটি পার্সেন্ট থাকবে শেয়ার গ্রাফিক্স। কি কি ধরনের সুযোগ সুবিধা পাবেন আপনারা আমি বলে দেই। চোদ্দ ইঞ্চি ফুল এইচডি উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের টাচ স্ক্রিন ডিসপ্লে পেয়ে যাবেন, ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, ফেস লকের সুবিধা থাকবে, ফিঙ্গারপ্রিন্টের সুবিধা থাকবে, গেমস খেলার জন্য জয়স্টিক অ্যাভেলেবেল থাকবে, ডাবল ট্র্যাকপ্যাডের মাউস প্যাড থাকবে, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে। এফ টুতে আপনারা পেয়ে যাবেন একটা মজার বিষয়, sheer view integrated privacy screen. এই মোডটার কাজ হচ্ছে আপনি যখন এই মোডটা অন করে দিবেন, আপনার ডিসপ্লে থেকে ব্লু রশ্মিটা আপনার চোখকে সুরক্ষা দিবে এবং পাশাপাশি আপনার ডিসপ্লেটা সাইড থেকে হাইড হয়ে যাবে, কেউ দেখতে পারবে না, মানে ডিসপ্লেটা আপনি লক করে চালাতে পারবেন। ব্যাং অ্যান্ড অলুফসেনের স্পিকার থাকবে, এখানে পাওয়ার বাটনটা পেয়ে যাবেন। এবং যদি আমি ল্যাপটপটার এসএসডি হেলথ এবং ব্যাটারি হেলথ আপনি আমি আপনাদেরকে দেখিয়ে দিই কতটা সেফলি আমরা কাজ করে থাকি বুঝতে পারবেন। S S D health hundred percent S S D health, এবং যদি আমি ব্যাটারি হেলথটা যদি দেখিয়ে দিই, আমাদের প্রত্যেকটা ল্যাপটপ নিজেদের যাচাই বাছাই করা। আপনারা যারা আমাদের রেগুলার ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলে আর প্রতিনিয়ত ভিডিও দেখেন, ভিডিও দেখলে আমি জানি আপনাদের ব্রেন অলরেডি ক্লিয়ার হয়ে গেছে কতটুকু সেফলি আমরা কাজ করে থাকি ব্যাটারি হেলথ এসএসডি হেলথ নিয়ে। তো এই ল্যাপটপটার ব্যাটারি হেলথ আছে চুরানব্বই পার্সেন্ট, সাতচল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল, পঞ্চাশ হাজারের মধ্যে ইজিলি আপনার চার ইজিলি আপনারা চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো একটা ল্যাপটপে যা যা থাকা দরকার সবকিছু আছে, mobile SIM supported, four finger logo করা পেয়ে যাবেন। এবং যারা মোবাইল সিম সাপোর্টেড ল্যাপটপ খুঁজতেছেন, এই ল্যাপটপে মোবাইল সিম সাপোর্ট করবে, চাইলে আপনারা মোবাইল সিম সাপোর্ট দিয়েও নিতে পারেন। তো টাচ স্ক্রিন ল্যাপটপের প্রাইস থাকবে একত্রিশ হাজার পাঁচশো টাকা এবং নন টাচ প্রাইস থাকবে তিরিশ হাজার পাঁচশো টাকা। পূর্বে আরো প্রাইস পাঁচশো টাকা বেশি ছিল, আমাদের ডিসেম্বর মাস উপলক্ষে আমরা পাঁচশো টাকা করে ডিসকাউন্ট রাখছি ইনশাল্লাহ। এবং জানুয়ারি ফেব্রুয়ারি এই দুই মাস যারা আমাদের কাছ থেকে ল্যাপটপ কিনবেন, মার্চ মাসে একটা ক্যাম্পেইন হবে, পাঁচ হাজার টাকা আমরা পুরস্কার ঘোষণা করব লটারির মাধ্যমে। আমাদের চ্যানেলে আপনারা রেগুলার ভিডিও দেখলে বিস্তারিত জেনে যাবেন ইনশাল্লাহ। কি কি ধরনের পোর্ট ফ্যাসিলিটি থাকবে, চার্জিং এর জন্য ব্লু পিন থাকবে, টাইপ সি থাকবে ডাটা ট্রান্সফারের জন্য, চার্জিং করার জন্য ইথারনেট থাকবে, এইচডিএমআই থাকবে, ইউএসবি থাকবে, ইয়ারফোনের কম্বো জ্যাক থাকবে, মোবাইল সিম সাপোর্টেড ট্রে থাকবে। এই পাশে পেয়ে যাবেন স্মার্ট কার্ড রিডার, ইউএসবি, ইয়ারফোনের ভেন্টিলেশন সিস্টেম, টেবিল লক এবং এখানে থাকবে এলিট বুকের লোগো করা থাকবে। চমৎকার ল্যাপটপ, টাচ স্ক্রিন ল্যাপটপের প্রাইস থাকবে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়। এবং যারা নন টাচ নিতে চান, এই যে আমাদের কাছে নন টাচ, নন টাচের প্রাইস থাকবে তিরিশ হাজার পাঁচশো টাকা। এছাড়া যারা ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি নিতে চান, ইজিলি নিতে পারবেন ইনশাল্লাহ। তো ভিডিও শেষ করে দেব। শেষ করে দেওয়ার আগে আমি আমাদের শোরুমের লোকেশনটা আরেকবার বলে দেই। ঢাকা মিরপুর দশ, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজা, নিচতলা চোদ্দ নম্বর shop, Dhaka technology, metro rail pillar number দুইশো তেপ্পান্ন এর পূর্ব পাশের বিল্ডিং সেন্ট্রাল প্লাজা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ঢাকা মিরপুর দশ নম্বরে আমাদের শোরুমের অবস্থান। আজকের ভিডিওতে আপনাদের সাথে আমাদের শোরুমের লোকেশন শেয়ার করব। মিরপুর দশ নম্বরে আসলে আপনারা শাহআলী মার্কেট দেখতে পাবেন। শাহআলী মার্কেটের সামনে মেট্রো রেল পিলার নাম্বার দুইশো আটচল্লিশ, মেট্রো রেল পিলার নাম্বার ধরে সামনে একটু এগোলেই আপনারা পেয়ে যাবেন দুইশো তেপ্পান্ন নাম্বার পিলার। দুইশো তেপ্পান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে সেন্ট্রাল প্লাজা, দশতলা একটি বিল্ডিং পেয়ে যাবেন। নিচতলায় আমাদের শোরুম। নিচতলায় মেন গেট দিয়ে প্রবেশ করলে অল্প একটু আগালে আপনারা পেয়ে যাবেন হাতের ডান পাশে Dhaka Technology.